শুভ সকাল বন্ধুরা। তো আজ হলো পয়লা বৈশাখ। তো এখন বর্তমানে আমি ঘুম থেকে উঠে গেলাম। এখন বর্তমান আমি আছি আমার দোকানে। তো আমার বাড়ির সামনেই দোকান। তো আজকে হলো পয়লা বৈশাখের জন্য আজকে আমাদের Puja আছে দোকানে। তো বর্তমান দোকানেই আছি এখন। তো দোকানে এখন একটু পরে Puja হবে। তো এই যে এখন দোকানের ভিতরে মুছা সুছা করবে। তো এই হলো আমার দোকান, তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার দোকান। তো একটু পরে Puja সুজা হবে। এই হলো আমার দোকান, এই যে দেখো স্টেশনারি দোকান, আমার বাড়ির সামনে দোকান। তো এখন এখানে দেখো দেখো একটু পরে স্নান করে আসবো, পরে এসে তারপরে বামুন আসবে, তারপরে আপনাদেরকে আমি দেখাবো যে Puja হচ্ছে। যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর লাইক আর শেয়ার করবেন। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা। এই যে এখন বর্তমান দোকানে বসে আছি। তো দুই বন্ধু আসলো, দাদা আসলো। তো এখানে ওরা মর্নিং ওয়াক করতে গিয়েছিল, আসলো।
One hour later.
বন্ধুরা স্নান করে আসলাম। তো এই যে এখন রেডি রেডি হয়ে নিলাম। তো এখন বামুন আসবে, তো গিয়ে তারপরে দেখাচ্ছি। তো পূজার সব আয়োজন হয়ে গেছে, দোকানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। স্নান করে আসলাম, রেডি হয়ে নিলাম। বন্ধুরা এই যে এখন বর্তমান এই পূজার জন্য সামগ্রী পুরো রেডি করা হয়ে গেছে। তো বামুনের লিগে আমি ওয়েট করতেছি। তো বামুন এক ঘন্টা হয়ে গেছে, এখন তুমি বামুনের কোনো দেখা সাক্ষাৎ নাই। তো এখন সব রেডি করে রেখেছি। এই যে দেখতে থাকো, পুরো রেডি রেডি Puja লিগে সব রেডি। তো এই যে দেখো Puja সব রেডি করা হয়ে গেছে। তো এখন তুমি কোনো বামুনের কোনো দেখা সাক্ষাৎ নাই। তো অনেক কখন আই বামুন, দেখতে থাকো। বামুন আইবো না, একটু পরে আইলে পরে তোমার দেখাইতেছি কি হয় পূজাটা, তারপরে দেখতে থাকো।
Two hours later.
দেখতে থাকো। ফাইনালি আমাদের পুরোহিত মশাই আইসা পড়লো। তো এখন আমি দেখাচ্ছি, দেখো দেখাচ্ছি। ফাইনালি আমাদের পুরোহিত মশাই যে দেখো আইসা পড়লো। এই যে এখন অনেক লেট করে আসলো। এই যে এখন রেডি সেডি করছে। তো সবাই এখানে দোকানে মা ওরাও আসছে, রেডি করতে আছে। তো এখন Puja হইব, তো Puja হয়ে তারপরে দেখাচ্ছি। ফাইনালি পূজার জন্য রেডি। এখন Puja করছে করবে আমাদের পুরোহিত মশাই। এখন দাদা এত দেরি করে আইছে। তো এখন রেডি সেডি হয়ে গেল। তখন আমি Puja করবো। Puja করে তারপরে দেখাচ্ছি। এই যে দোকানে সব রেডি রেডি করতেছে আমাদের পুরোহিত মশাই। এই দেখো ফাইনালি এখন অঞ্জলি নিব। তো এই যে দেখো অঞ্জলি নিব, এখন রেডি হয়ে গেলাম। অঞ্জলিটা নিয়ে তারপরে তোমাদের দেখাইতেছি।
ফাইনালি Puja শেষ, এখন পুরোহিত মশাইরে নমস্কার দিয়া নেই। নমস্কার দিয়া এই যে দেখো ফাইনালি Puja শেষ হয়ে গেল, ব্রাহ্মণ বিদায় করে দিলাম। তো এখন প্রসাদ বিতরণ করুম, আমি একা না, আমার বোনও আছে, ভাইও আছে। তো এই যে দেখো এখন Puja কমপ্লিট আমাদের শেষ। তো এই যে এখন প্রসাদ বিতরণ করতেছি, প্রসাদ বিতরণ করে ভিডিওটা এখানেই শেষ করুম। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করো। তো আশা করি এরকম ভিডিও আরো আসবো।